এই প্রোডাক্টটা আমার থেকে পারচেস করবেন, করলে এই যে স্পিন অফারটা আছে, এই যে স্পিনে এখানে স্ক্যান করবেন, স্ক্যান করার পরে স্পিন আসবে, স্পিনে এই যে নিশ্চিত উপহারগুলো পাবেন, ফ্রিজ, টি শার্ট, আমাদের ওয়াচ, আমাদের TWS neckband সহ আরও অনেক উপহার,
ওকে, তার মানে Oraimoর যে কোনো প্রোডাক্ট কিনলে কি অফারটা থাকছে ভাইয়া?
যে কোনো প্রোডাক্টে পাচ্ছেন।
ওকে ওকে ওকে।
তারপরে RGB light দেওয়া আছে, RGB লাইটগুলো আবার কন্ট্রোল করা যায়। তারপরে স্টেরিও স্পিকার আছে,
ভাই এটা নাকি পানিতে নিয়ে নাকি শোনা যায়, মানে এই যে, হ্যাঁ হ্যাঁ,
পানিতে নিয়ে শোনা যাবে, এটা আইপি রেটিং দেওয়া আছে, ওয়াটার রেজিস্ট্যান্ট। আর এই যে এটা হচ্ছে মেইন বার্ডসটা আমাদের, এটা ডিজাইনটা খুবই ইউনিক।
ডিজাইনটা দেখেন কত সুন্দর একটা ডিজাইন।
50 ঘন্টা লং প্লে টাইম, 50 ঘন্টা শুনতে পারবে একবার চার্জ করলে,
কি বলেন ভাই, 50 ঘন্টা? তার মানে সারাদিন যদি আমি 5 ঘন্টা করেও শুনি, দেখি তো একটু দেখেন।
তাও 10 দিন। এটা এখন অলওয়েজ অনে আছে।
হ্যাঁ হ্যাঁ, ওরে ডিসপ্লেটা দেখেন না ভাই,
এই যে সুপার অ্যামোলেড ডিসপ্লে, অলওয়েজ অন, 600 নিটসের ব্রাইটনেস দেওয়া, একদম ডিরেক্ট সানলাইট ও ডিরেক্ট একদম ক্লিয়ারলি দেখতে পারবে।
মানে ডিসপ্লে
এটা হাতে রেখে হাতের মধ্যে পরেও আপনি এটা যেতে পারবেন, ঘড়ির মতো করেও ইউজ করতে পারবেন, বেল্ট আছে।
মানে ঘড়ির মতো, একদম ঘড়ির মতো হাতে পরানো যাবে, বেল্ট আছে কিন্তু। হ্যাঁ ওকে
এটাও মানে দেখতে ছোট হলে এটা সাউন্ডটা হিউজ।
ভাই, বৃষ্টির মধ্যে যদি নিয়ে ঘুরি
বৃষ্টির মধ্যে ফুললি ওয়াটারপ্রুফ, পানির নিচে নামতে পারবেন আপনি এটা দিয়ে।
তাই নাকি ভাই?
হ্যাঁ ভাই, ভাই এটা 27,000, এটা তো ভার হবে একটু, 27,000 mAh।
27,000 mAh এর। ওরে ভাই, এবার লাইটও আছে নাকি সাইডে?
এটাতে লাইট আছে, টর্চ লাইট আছে।
ওকে, একদম 20% করে দেন ভাই, যে দিয়ে দেবেন 20% ডিসকাউন্ট।
দিয়ে দিলাম ভাই, দিয়ে দিলাম 20% ডিসকাউন্ট। ভাইয়ের ভিডিও দেখে যারা আসবে তাদের জন্য এটা 20% ডিসকাউন্ট।
ওয়াও, দেখেন 20% নিশ্চিত ডিসকাউন্ট আপনারা পেয়ে যাবেন।
কলিং এর মধ্যে আমাদের সবচেয়ে বেশি হাইপ পাওয়া একটা product, calling feature সহ কল রিসিভ করা যায়।
calling feature, কল রিসিভ করা যাবে।
আর আমাদের সবচেয়ে বেশি হাইপের প্রোডাক্ট হচ্ছে এটা ওয়াচের মধ্যে, এটা 2.5D curve display কিন্তু এটা প্লাস, এটা একদম নিউ আসছে, এটা আজকে আসছে একদম নিউ।
ওকে, আগে দেখি নাই, আগের ভিডিও দেখি নাই, একদম নতুন আসছে।
আর এএনসির মধ্যে সবচেয়ে প্রিমিয়াম এটা যেমন রোভার, এটা হচ্ছে OBS 53D, এটা একটা কম্প্যাক্ট সাইজের মধ্যে খুবই বেস্ট একটা স্পিকার।
ওয়াও, দারুণ একটা জিনিস। ওকে
এটা তো RGB light আছে, RGB light আবার কাস্টমাইজ করা যায় বুমের মতোই।
ওকে,
একবার চার্জ করলে 40 ঘন্টা এটা দিয়ে শুনতে পারবেন, একবার চার্জে 40 ঘন্টা চলবে।
কি বলেন ভাই, একবার চার্জ দিলে 40 ঘন্টা? দেখ,
যদি আপনার ব্র্যান্ডের জিনিস যেহেতু কিনবেন, অবশ্যই ব্র্যান্ডের শোরুম থেকে নেবেন, ব্র্যান্ড শোরুম থেকে নেবেন, অথেন্টিক এবং অরিজিনাল প্রোডাক্টটা পাবেন। বাইরে থেকে নিলে ওখানে ওয়ারেন্টিও পাবেন না, অথেন্টিক প্রোডাক্টগুলোও পাবেন না।
ওকে,
আসসালামু আলাইকুম গাইজ, আমি মাশফিক আছি Oraimo বাংলাদেশ থেকে। আমাদের এখন ঈদের অফার চলছে, ঈদের ধামাকা অফার। আর আমাদের সবচেয়ে বড় অফার যেটা, সেটা হচ্ছে আপনারা আমাদের ঈদের ছুটিতেও আমাদের প্রোডাক্টগুলো আমাদের এখান থেকে নিতে পারবেন।
কি বলেন ভাই, মানে ঈদের অফারটা ঈদের ছুটিতেও মানে সবটা ওপেন থাকবে?
সব ওপেন থাকবে, সারা বাংলাদেশের সব জায়গায় অফ থাকবে, কিন্তু আমাদের এই শপটা সবসময় আপনি অ্যাভেলেবেল পাবেন।
ওয়াও,
ঈদের ছুটিতেও আমাদের এটা খোলা থাকবে।
ওকে ভিউয়ার্স দেখেন না, Oraimoর প্রোডাক্ট কিনবেন আপনারা এখানে দেখতে পাচ্ছেন স্মার্ট ওয়াচ, এছাড়াও দেখতে পাচ্ছেন ইয়ারবাডস, পাওয়ার ব্যাংক, ট্রিমার, এছাড়াও ওভারহেড হেডফোন, চমৎকার চমৎকার স্পিকার। স্পেশালি এই প্রোডাক্টটা কিন্তু অনেকেই অনেকদিন ধরে খুঁজছিলেন, এখন কিন্তু অ্যাভেলেবেল হয়ে গেছে। ভিউয়ার্স দেখেন দুই কার্টুন ভরা কিন্তু নতুন স্টক চলে আসছে, আপনারা আসলে নতুন এই প্রোডাক্টগুলো পেয়ে যাবেন। আজকে আমি রয়েছি Oraimoর একটি অফিসিয়াল অথরাইজ ফ্ল্যাগশিপ ব্র্যান্ড শপে। শপটির নাম হচ্ছে তারেক টেলিকম, আর শপটির লোকেশন হচ্ছে ঢাকা মিরপুর 1 নাম্বার, খুবই ফেমাস একটি জায়গা। মিরপুর 1 নাম্বারে এসে আপনার হাতের বাম পাশে তাকালে দেখতে পারবেন যে ক্যাপিটাল টাওয়ার, আর ক্যাপিটাল টাওয়ারের একেবারে সামনে দাঁড়িয়ে কিন্তু আপনি তাকালে দেখতে পারবেন Oraimoর এই ব্র্যান্ড শপটি। শপটির নাম হচ্ছে তারেক টেলিকম। আর এখানে আসলে কিন্তু আপনারা সবসময় মাশফিক ভাইকে পেয়ে যাবেন। মাশফিক ভাই, অফার সম্পর্কে তো জানলাম, ঈদের খোলাও থাকবে আপনাদের সব, সেটাও জানলাম। তো প্রথমে আমাদেরকে কোন প্রোডাক্ট দেখাচ্ছেন ভাইয়া?
প্রথমে দেখাচ্ছি আমাদের সবচেয়ে হাইপ যে প্রোডাক্টটা বার্ডসের মধ্যে, ফ্রিপডস লাইট।
হুম হুম ফ্রিপডস লাইট।
এটার প্লে টাইম হচ্ছে 40 ঘন্টা। এটা একবার চার্জ করলে 40 ঘন্টা এটা দিয়ে শুনতে পারবে।
কি বলেন ভাই, একবার চার্জ দিলে 40 ঘন্টা?
একবার চার্জে 40 ঘন্টা চলবে।
দেখেন না ভিউয়ার্স, আপনারা যদি এভরিডে 4 ঘন্টা করেও শুনেন তাও 10 দিন একবার চার্জ দিলে হবে।
হ্যাঁ, 10 দিন, হ্যাঁ 10 দিন শুনতে পারবে ডেইলি যদি 4 ঘন্টা করে শুনে।
ওকে, চমৎকার।
তারপরে 2 মাইক ENC আছে, কথা বলার ক্ষেত্রেও সে একদম ক্লিয়ারলি কথা বলতে পারবে, নয়েজ ক্যান্সেলেশন আছে।
হুম হুম
আর আমাদের 1 বছরের অফিসিয়াল ওয়ারেন্টি তো আছেই।
চমৎকার।
আর এটার সাথে অ্যাপস পেয়ে যাচ্ছেন আপনারা। অ্যাপসের মধ্যে আপনার এটা সাউন্ড, ভোকাল, ভেজ আপনি নিজের মতো করে কাস্টমাইজ করতে পারবেন, অ্যাপসের মধ্যে কাস্টমাইজ করতে পারবে ইকুয়ালাইজারের মাধ্যমে।
হুম হুম তার মানে অ্যাপসের মাধ্যমে কাস্টমাইজ করা যাবে। ওয়াও, দেখেন না, দারুণ একটা ফিচার কিন্তু পেয়ে যাচ্ছেন। তো এটার প্রাইসটা কত ভাইয়া?
এটা প্রাইসটা হচ্ছে 1550। এখন আমাদের কুরবানি উপলক্ষে অফার চলছে। এই যে এই প্রোডাক্টটা আমার থেকে পারচেস করবেন, করলে এই যে স্পিন অফারটা আছে, এই যে স্পিনে এখানে স্ক্যান করবেন, স্ক্যান করার পরে স্পিন আসবে, স্পিনে এই যে নিশ্চিত উপহারগুলো পাবেন, ফ্রিজ, টি শার্ট, আমাদের ওয়াচ, আমাদের TWS neckband সহ আরও অনেক উপহার।
ওকে, তার মানে Oraimo যে কোনো প্রোডাক্ট কিনলে কি অফারটা থাকছে ভাইয়া?
যে কোনো প্রোডাক্টে আপনারা এই প্রোডাক্টটা পাচ্ছেন,
ওকে, যে কোনো প্রোডাক্ট কিনলে কিন্তু চমৎকার অফারটি পাবেন এবং এটা স্ক্যান করে কিন্তু যে কোনো একটা গিফট আপনারা লুফে নিতে পারেন এখান থেকে।
পেয়ে যাবেন।
আর এই প্রোডাক্ট কিন্তু চমৎকার, খুবই রিজনেবল প্রাইসের মধ্যে দারুণ একটি ফিচার পেয়ে যাচ্ছেন।
তারপর হচ্ছে আমাদের এই যে ফ্রিপডস 4টা, এটাতে আমাদের প্রিমিয়াম একটা প্রোডাক্ট ANC আছে, এটাতে অ্যাক্টিভ নয়েজ ক্যান্সেলেশন।
ওকে
তারপরে হচ্ছে গিয়ে এটা আমাদের এটার উপর অফার চলছে কুরবানি উপলক্ষে।
ওকে,
আর এই যে এটা হচ্ছে মেইন বার্ডসটা আমাদের, এটা ডিজাইনটা খুবই ইউনিক, খুবই ইউনিক একটা ডিজাইন, খুবই সুন্দর স্লাইড, একদম ইউনিক।
ডিজাইনটা দেখেন কত সুন্দর একটা ডিজাইন। ওকে, স্লাইড করা যায়, চমৎকার একটা জিনিস।
হ্যাঁ, স্লাইড ভাবে ওপেন হয়। আর এটাতে NFC দেওয়া আছে, পপ আপ সিস্টেম দেওয়া আছে।
ওকে,
অন্যান্য বার্ডসগুলো আপনি খুলে ব্লুটুথে যেতে হবে, তারপরে এটা কানেক্ট করতে হবে, কিন্তু এটাতে কোনো ঝামেলা নেই।
হুম
এটা আপনি জাস্ট ওই অফ থেকে এভাবে ওপেন করবেন, ফোনের সাথে রেখে আপনার NFC, ফোনে NFC থাকলে এটা অটো কানেক্ট হয়ে যাবে, সাথে
হুম ওকে, আমি একটু দেখাই দিই ভাই, একটু বন্ধ করেন আপনি। এই যে আমার হাতে একটা ফোন আছে, আমি একটু দেখাই দিই। এই ফোনটা একটু করলাম, হ্যাঁ দেখি তো, এই দেখেন চলে আসছে কিন্তু।
এই যে ফোনে চলে আসবে, চলে আসছে।
দারুণ একটা ফিচার। আমি তো ব্লুটুথ অনও করি নাই, এখানে জাস্ট এটা ওপেন করছে আমার ফোনে, মানে আমি কিন্তু কানেক্ট করি নাই, চলে আসছে। দারুণ একটা ফিচার।
এটা NFC আছে, এটা চলে আসবে।
ওকে
আর ANC আছে, পুরো আপনার আশেপাশের সব নয়েজগুলো রিমুভ করে দিবে।
ওকে, দারুণ দারুণ একটা জিনিস কিন্তু ভিউয়ার্স।
আর এটার সাথে আমাদের কুরবানির ধামাকা একটা অফার পাচ্ছেন, scratch card offer. Scratch কার্ডে minimum 10 up to 100% discount, 100% পর্যন্ত, 100 পাইলে ফ্রি।
Okay, scratch card offer থাকবে। ওরে ভাই, মানে 100% ডিসকাউন্ট পেলে প্রোডাক্ট ফ্রি হয়ে যাবে একদম। ওকে, দারুণ একটা ফিচার, এটাও থাকবে।
এর উপরে আবার এই যে স্পিন অফারটাও পাচ্ছে সাথে, এটাও দুইটাই।
মানে দেখেন ভিউয়ার্স, স্ক্র্যাচ কার্ড তো পাচ্ছেনই, যেটার মধ্যে আপনার 10 থেকে 100% পর্যন্ত, ধরেন মিনিমাম 10% পেলেও তো ভালো একটা ডিসকাউন্ট হয়ে যায়।
হ্যাঁ, মিনিমাম 10 পেলেও ভালো হচ্ছে,
আর যদি 100% পান তাহলে তো কথাই নেই। আর তারপরে আপনারা একটা এই অফারটা পাচ্ছেন, এটা ঈদের আগ পর্যন্ত থাকবে, এটা নিশ্চিত থাকবে।
এটা নিশ্চিত উপহার।
স্ক্যান করবেন, এইখানে যে কোনো অফার আছে যে কোনো একটা নিশ্চিত পেয়ে যাবে। তো এটা প্রাইসটা কত জানো ভাইয়া?
হ্যাঁ, এটা প্রাইসটা পড়বে হচ্ছে এখন 4700, এর উপরে আমাদের অফারগুলো 4700 টাকা।
4700 টাকা। আর অফিসিয়ালি তো এটা তো ডিসকাউন্ট চলতেছে, তো ডিসকাউন্ট চলে ডিসকাউন্ট প্রাইসে আপনারা ভিউয়ার্স অবশ্যই পেয়ে যাবেন।
অফিসিয়ালি ডিসকাউন্ট প্রাইসে যা আসে,
আর যারা ভিউয়ার্স ঢাকার বাইরে রয়েছেন, চিন্তা করছেন ভাই এখন তো সব জায়গায় দোকানপাট বন্ধ হয়ে গেছে, ঈদের ছুটিতে আছে, ঈদের ছুটি নাই ভিউয়ার্স, কোনো ছুটি নাই, ঈদের ছুটিতে, ঈদের দিনও খোলা থাকবে, ঈদের ছুটিতেও খোলা থাকবে।
ঈদের ছুটি না, ঈদের দিনও খোলা, আমাদের ঈদের সময় খোলা।
আপনারা জাস্ট এই অফারে নেওয়ার জন্য অবশ্যই চলে আসবেন ঢাকা মিরপুর 1 নম্বর বাস স্ট্যান্ডের ঠিক পাশে ক্যাপিটাল টাওয়ারের নিচতলায়, এবং বাহির থেকে কিন্তু শপটা দেখা যায়, তারেক টেলিকম নামে চমৎকার এই শপটি আপনারা পেয়ে যাবেন। আর যারা কুরিয়ার নেবেন স্ক্রিন নাম্বার যোগাযোগ করে কুরিয়ার মাধ্যমে নিতে পারবেন। নেক্সট আমরা কোনটা দেখবো ভাইয়া?
জি, নেক্সটে দেখছি হচ্ছে আমাদের একদম সবচেয়ে লেটেস্ট আর সবচেয়ে প্রিমিয়াম যে বাডসটা, আমাদের Oraimo FreePods Pro Plus।
ওকে, এ তো ভাই আগে দেখি নাই, আগের ভিডিও দেখি নাই, একদম নতুন আসছে।
এটা একদম নিউ আসছে, এটা আজকেই আসছে, একদম নিউ। আর এএনসির মধ্যে সবচেয়ে প্রিমিয়াম এটা, এটার এএনসিটা কন্ট্রোল করা যায়, এটা ANC Pro Plus, এটা এএনসিটা কন্ট্রোল করা যায়, এএনসি ডিবি গুলো কন্ট্রোল করা যায়, কতটুকু ডিবিতে আপনি এটা এএনসি গুলো রাখবেন, নয়েজগুলো রিমুভ করবেন।
ওয়াও, দারুণ একটা জিনিস। ওকে, এটা হচ্ছে FreePods Pro Plus. Okay ওকে,
তার এটাতে আরো ইয়ে দেওয়া আছে হচ্ছে হাইব্রিড এএনসি আছে আপ টু 45 ডিবি।
হুম ওকে, আচ্ছা আচ্ছা, হুম, আর এটা কি ভাই অ্যাপসের মাধ্যমে কন্ট্রোল করা যাবে?
তারপরে স্মার্ট চ্যাট মোড দেওয়া আছে, তারপরে অ্যাপসের মধ্যে কন্ট্রোল করা যাবে।
ওকে, আচ্ছা আচ্ছা,
আর এটার সাথে প্রোটেক্ট করার জন্য এটার ভিতরে একটা কেস দেওয়া হবে সাথে।
একটা কেসও দেওয়া থাকবে, মানে এটা প্রোটেক্ট করার জন্য একটা সুন্দর একটা কেস দেওয়া থাকবে।
হ্যাঁ,
এটা অফিসিয়ালি প্রাইস কত লঞ্চ করা হয়েছে?
এটা অফিসিয়ালি প্রাইস লঞ্চ করা হয়েছে 7200-তে, এর উপরে আমাদের অফার চলছে,
7200 এবং স্ক্র্যাচ কার্ডের অফার তো থাকবেই।
স্ক্র্যাচ কার্ড অফার। হ্যাঁ,
স্ক্র্যাচের কার্ডের অফারটা কিন্তু যে কোনো প্রোডাক্টে ভিউয়ার্স 2000 টাকার উপরে যে কোনো প্রোডাক্টের সাথে আপনারা পেয়ে যাবেন স্ক্র্যাচ কার্ড।
যে কোনো প্রোডাক্টেই 10 to 100%।
ওকে, আর আমার যদি কম দামি প্রোডাক্ট নিয়ে ভাই আমি 2000 টাকার প্রোডাক্ট মিল করি তাহলে কি দিবেন একটা স্ক্র্যাচ কার্ড?
হ্যাঁ, 2000 টাকা মিল হইলেই দুই স্ক্র্যাচ কার্ড পেয়ে যাবেন
ওকে, স্ক্র্যাচ কার্ডের অফারটা পেয়ে যাচ্ছেন। আর ঈদ উপলক্ষে তো চমৎকার যে স্পিন যে অফারটা, এই যে অফারটা, এটা কিন্তু থাকবেই, আপনারা যারা স্ক্যান করে এই অফারটা পেয়ে যাবেন।
স্পিন অফারটা। হ্যাঁ, তারপর আমরা চলে যাচ্ছি আমাদের স্মার্ট ওয়াচ কালেকশনে। স্মার্ট ওয়াচ কালেকশনের মধ্যে আছে আমাদের এই যে ওয়াচ লাইট, আমাদের সর্বনিম্ন এটা থেকে শুরু।
ওয়াচ লাইট, ওকে,
আপনার এটার সাথে আপনি হেলথ ফিচার আছে, 120 প্লাস এই স্পোর্টস মোড আছে।
হুম
তারপর আপনার এই call reminder, call notification reminder, call আসলে কল দেখতে পারবেন, এখান থেকে কেটে দিতে পারবেন।
ওকে, হুম
তারপর নোটিফিকেশনগুলো দেখতে পারবেন, আপনি সারাদিনে কতটুকু হাঁটছেন, কতটুকু ক্যালোরি বার্ন হয়েছে, সব অল হেলথ মনিটরিং করবে 24 আওয়ার।
ওকে, আচ্ছা, এটা প্রাইসটা কত ভাইয়া?
এটা প্রাইসটা হচ্ছে 3030, এর উপরে আমাদের স্ক্র্যাচ কার্ড, আমাদের কুরবানি অফারটা পাচ্ছে
স্ক্র্যাচ কার্ড থেকে মানে 10% থেকে 100% পর্যন্ত আপনার ক্যাশব্যাক পাওয়ার সুযোগ আছে।
10 থেকে 100% পর্যন্ত। হ্যাঁ,
আর এই প্রোডাক্টগুলো কিন্তু 365 দিনের
365 দিনের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি, রিপ্লেসমেন্ট প্রথম কিছু হলেই এটা প্রথমবার চেঞ্জ করে দেওয়া হবে।
রিপ্লেসমেন্ট, মানে কিছু হলে চেঞ্জ করে দিবেন। ওকে, দারুণ একটা ব্যাপার ভিউয়ার্স। তারপরে আমরা দেখব স্মার্ট ওয়াচের কোনটা ভাইয়া?
তারপরে আমরা যাব হচ্ছে আমাদের এই যে কলিং এর মধ্যে আমাদের সবচেয়ে বেশি হাইপ পাওয়া একটা product, calling feature সহ কল রিসিভ করা যায়।
Calling feature, কল রিসিভ করা যাবে।
আর আমাদের সবচেয়ে বেশি হাইপের প্রোডাক্ট হচ্ছে এইটা ওয়াচের মধ্যে।
ওকে,
এটা 2.5D curve display, কিন্তু এটাতে কার্ভ ডিসপ্লে দেওয়া, যার কারণে এটার লুকটা প্রিমিয়াম প্রিমিয়াম একটা লুক আসে এটার মধ্যে।
হুম ওকে, আচ্ছা আচ্ছা,
তারপরে এটাতে কল আসলে কল রিসিভ করা যায়, এখান থেকে ডায়াল করা যায়, ডায়াল প্যাড আছে, কথা বলা যাবে।
এক কথায় কথা বলা যাবে, ডায়ালও করা যাবে, কল রিসিভও করা যাবে, কথা বলা যাবে, এক কথায়।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, আর কি কি আছে ভাই ফিচার এটার মধ্যে?
তারপরে এটা 24 আওয়ার হেলথ মনিটরিং করবে।
ওকে, Oraimo Watch 4 Plus এর মডেলটার নাম।
এটা আর এটাতে ইন্টারেস্টিং আরেকটা ফিচার্স দেওয়া আছে আমাদের SOS contact.
হুম SOS contact, হ্যাঁ
যে কোনো একটা SOS contact save রাখতে পারে, মানুষের বিভিন্ন ধরনের বিপদ হতেই পারে, তো কোনো সমস্যা পড়লে আমাদের SOS একটা কন্ট্যাক্ট সেভ রাখলে ওই একটা আমাদের বাটনটা আছে, বাটনটা 8 সেকেন্ড পর্যন্ত প্রেস করে রাখলে ওই নাম্বারে কল চলে যায়, প্লাস স্যাটেলাইটের মাধ্যমে ওই লাইভ লোকেশন চলে যায় ওই নাম্বারেই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হুম ওকে ওকে, দারুণ একটা ফিচার দেখেন ভিউয়ার্স। আর দেখা গেছে এটা কোনো আপু ইউজ করে বা কোনো ভাই যে কেউ ইউজ করে, একটা বিপদে পড়ে গেছে, তখন এখানে 8 সেকেন্ড ধরে রাখলেই কিন্তু আপনি 999 সেভ করে রাখলে 999-এ কল চলে যাবে, অথবা আপনার ভাই বাবা যে কোনো একজনকে নাম্বার সেভ করে রাখলে ওখানে কিন্তু একটা তো চলে যাবে এবং লাইভ লোকেশনটাও চলে যাবে।
বিপদ পড়ে অথবা ফ্যামিলির নাম্বার কল চলে যায়, প্লাস লাইভ লোকেশন। হ্যাঁ, এটা প্রাইসটা হচ্ছে 4150 ছিল, এখন ঈদের কারণে আমাদের প্রাইসটা কমে আসছে, এটা 3660, 3660।
ওকে, দারুণ। এর দাম কত ভাইয়া? হুম হুম 3660।
এর উপর আবার স্ক্র্যাচ কার্ড অফার,
স্ক্র্যাচ কার্ডে কিন্তু 10% থেকে 100% পর্যন্ত ক্যাশব্যাকের সুযোগ আছে। এছাড়াও কিন্তু স্পিন অফার, দেখেন এটা হচ্ছে কোরবানি স্পিন অফার, যেটা নাকি আপনারা স্ক্যান করে আপনারা এই অফারগুলো পেয়ে যাবেন।
এর উপরে আবার স্পিন অফার।
ওকে, চমৎকার। আচ্ছা ভাই, স্মার্ট ওয়াচের মধ্যে তারপর কোনটা দেখবো আমরা?
তারপর দেখবো হচ্ছে আমাদের watch ear, super AMOLED display, always on display, calling feature সহ।
watch ইয়ার, হ্যাঁ, always on display. এটা কি এখানে আছে ভাই সামনেটা এটা?
এই যে এটা এখন অলওয়েজ অনে আছে।
ওয়াও, দেখি তো একটু দেখেন। হ্যাঁ হ্যাঁ, ওরে ডিসপ্লেটা দেখেন না ভাই,
এই যে সুপার অ্যামোলেড ডিসপ্লে, অলওয়েজ অন, 600 নিটসের ব্রাইটনেস দেওয়া, একদম ডিরেক্ট সানলাইট ও ডিরেক্ট একদম ক্লিয়ারলি দেখতে পারবে, একদম
ডিসপ্লে দেখলে কিন্তু মন শান্তি ভাই, দেখেন না, দারুণ একটা জিনিস। এবং রাউন্ড শেপের মধ্যে কিন্তু।
রাউন্ড একদম প্রিমিয়াম একটা ফিল দেয় এটা।
ওকে, তো এটা ভাই হচ্ছে এটা Oraimo ওয়াচ ইয়ার।
এটার মধ্যে এসওএস দেওয়া আছে, এসওএস কন্ট্যাক্ট। হ্যাঁ, Oraimo watch ইয়ার OSW 42, এটা ফুললি ওয়াটারপ্রুফ।
আচ্ছা, এটা কি ভাই ওয়াটারপ্রুফ থাকবে? Fully waterproof. তো এটার প্রাইসটা কত ভাইয়া?
এটা প্রাইসটা পড়বে হচ্ছে 6970, এর উপরে আবার scratch card offer, spin offer দুটোই।
ওকে, দুইটাই থাকবে।
হ্যাঁ
6970 হচ্ছে অফিসিয়াল দাম এবং 10% থেকে 100% পর্যন্ত যে কোনো একটা তো নিশ্চিত পাবেনই, মিনিমাম পেলেও 10% পাবেন আপনারা।
হ্যাঁ, মিনিমাম 10ও পাবে,
তারপরে দেখা গেছে 20%, 30%, 50%, 100% পর্যন্ত আপনি ক্যাশব্যাক পেয়ে যেতে পারেন।
100%। হ্যাঁ,
এবং স্পিন অফার, কোরবানি স্পিন অফার যেটা, এটাও কিন্তু থাকছে।
তারপর দেখছি আমাদের ওয়াচের মধ্যে সবচেয়ে প্রিমিয়াম প্রোডাক্টটা, আমাদের watch ES OSW 41, super AMOLED display, always on display, calling feature সহ।
হুম হুম 41, হ্যাঁ, okay
এটা তো 24 আওয়ার হেলথ মনিটরিং হবে। তারপরে এসওএস কন্ট্যাক্ট এটাতেও দেওয়া আছে, কন্ট্যাক্ট সেভ রাখা যায়, মিউজিক সেভ রাখা যায়।
ওকে, আচ্ছা আচ্ছা, ওকে
আপনারা চাইলে এটাতে কন্ট্যাক্ট সেভ রাখতে পারেন, মিউজিক সেভ করে এখানে গান শুনতে পারবেন এখান থেকেও।
ওকে, আচ্ছা আচ্ছা, দারুণ একটা ব্যাপার তো। আর এসওএস কন্ট্যাক্ট তো থাকবেই, মানে সস যেটা, ওকে, ওইটা তো থাকছেই, আপনারা ওইটা পাচ্ছেন, এটা ইমার্জেন্সি হিসাবে অনেক সময় কাজে লাগে।
এসওএস কন্ট্যাক্ট থাকবে। হ্যাঁ, এসওএস ইমার্জেন্সি হিসেবে। হ্যাঁ,
আর 365 দিনের ওয়ারেন্টি যে কোনো মানে প্রোডাক্টগুলোতে কিন্তু আপনারা বেশিরভাগ প্রোডাক্ট আপনারা পেয়ে যাবেন ভিউয়ার্স।
যে কোনো প্রোডাক্টেই
এটা অফিসিয়াল প্রাইসটা কত ভাই?
রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি। এটা অফিসিয়াল প্রাইস হচ্ছে 10,800, এর উপরে আমাদের অফার, কুরবানি অফার 10,800
10,800। ভাই এটার মধ্যে আপনি এক কাজ করেন ভাই, যে 10% স্ক্র্যাচ কার্ড না দিয়ে আপনি মিনিমাম একদম 20% করে দেন ভাই, যে দিতে দেবেন 20% ডিসকাউন্ট।
দিয়ে দিলাম ভাই, দিয়ে দিলাম 20% ডিসকাউন্ট। ভাইয়ের ভিডিও দেখে যারা আসবে তাদের জন্য এটা 20% ডিসকাউন্ট।
ওয়াও, দেখেন 20% নিশ্চিত ডিসকাউন্ট আপনারা পেয়ে যাবেন। এছাড়া আপনি যদি চান না ভাই আমি আসলে 20% নেবো না, আমি স্ক্র্যাচ কার্ড নেবো, 100% যদি পেয়ে যাই,
100% পর্যন্ত যদি পান আপনারা, আমি দিয়ে দেবো, ফ্রিতে দিয়ে দেবো যদি 100 আসে।
ওকে, আপনি যেটা মনে চায় ওইটাই নিতে পারবেন।
হ্যাঁ,
এছাড়াও কিন্তু স্পিন যে অফারটা ওইটাও কিন্তু এখান থেকে থাকবে, কোরবানি স্পিন অফার ভিউয়ার্স, দারুণ অফার কিন্তু চলছে।
ওইটাও ক্লেম করতে পারবেন।
ঈদের দিনও দোকান খোলা থাকবে, ঈদের পরেও খোলা থাকবে, ঈদের ছুটি নাই ভিউয়ার্স, আপনাদের জন্য অল টাইম দোকান খোলা থাকবে, অফারে চলে আসবেন অফার নেওয়ার জন্য। তারপর কোনো দেখবো ভাইয়া
তারপরে আমরা আমাদের স্পিকারে যাই। এই যে আমাদের বুম, সবচেয়ে হাইপ একটা প্রোডাক্ট।
স্পিকারের কালেকশন, বুম ভাই, এটা তো অনেকদিন ছিল না ভাই।
এটা ভাই এটা ছিল না আমাদের স্টকে ছিল না, যার কারণে আমরা কাস্টমারকে দিতে পারিনি।
হুম হুম
আমাদের এটা হিউজ কাস্টমার আছে, ডেইলি এটা খুঁজতো, কিন্তু আমরা দিতে পারিনি। এর জন্য আমরা অনেক দুঃখিত এই এটা না থাকার কারণে। কিন্তু এখন আমাদের ফুললি স্টকে আছে, এটা স্টকে অ্যাভেলেবেল আছে।
হুম ওকে, স্টক অ্যাভেলেবেল আছে ভাই।
বুমটা
এটার মধ্যে ফিচারগুলো বলেন না ভাই কি আছে, দেখতে তো দারুণ।
এটা হাইপার একটা সাউন্ড দেওয়া আছে, সাউন্ড কোয়ালিটি।
ওকে ওকে ওকে, হুম হুম
তারপরে RGB light দেওয়া আছে, RGB লাইটগুলো আবার কন্ট্রোল করা যায়। তারপরে স্টেরিও স্পিকার আছে, বেস দেওয়া আছে, হেভি বেস হবে, এটা সাউন্ডটা মারাত্মক ভাই,
হুম হুম ওকে ভাই, এটা নাকি পানিতে নিয়ে নাকি শোনা যায়, মানে এই যে, হ্যাঁ হ্যাঁ, ধরেন মানে আমি কক্সবাজারে নিয়ে গেলাম,
পানিতে নিয়ে শোনা যাবে। এটা আইপি রেটিং দেওয়া আছে, ওয়াটার রেসিস্ট্যান্ট, পানিতে থাকলেও সমস্যা নেই। কক্সবাজার নিয়ে গেলেন আপনি, ট্যুরে নিয়ে গেলেন, ট্যুরে নিয়ে আপনি এমনি রাখো এটা শুনতে পারবেন।
মানে পার্টিতে, সুইমিং পুল পার্টিতে,
ফুল পার্টিতে যে কোনো জায়গায় পার্টি, সুইমিং পুল, ট্যুর সব কিছুর জন্য এটা পারফেক্ট, ক্যারি করার জন্য একদম লাইট ওয়েট।
ওয়াও, ওকে, জোস একটা জিনিস কিন্তু ভিউয়ার্স, দারুণ একটা জিনিস। এটার দাম তো ভাই বেশি না মনে হয় নাকি?
দাম ভাই এটা বেশি না, এটা 7200, এর উপর আমাদের অফার 7200,
7200, 7200 টাকার মধ্যে এটা হচ্ছে মডেলটা ভাই boom, Oraimo boom, Oraimo boom 7200 200 টাকা।
খুবই রিজনেবল প্রাইসে। Oraimo boom 7200 টাকা, এর উপর আমাদের কুরবানি অফার পেয়ে যাচ্ছে।
কোরবানির অফারে কিন্তু 10% থেকে 100% পর্যন্ত ডিসকাউন্ট এবং কোরবানির স্পিন অফার যেটা, এটাও কিন্তু থাকছে।
তারপর আপনারা অনেকে চান যে কম্প্যাক্ট সাইজের মধ্যে একটা ভালো ভালো স্পিকার, ভালো কোয়ালিটি, ভালো সাউন্ডের, যে এটা দেখতে পারেন আমাদের ওরাইমো রোভার।
হুম
এটা হচ্ছে OBS 53D, এটা একটা কম্প্যাক্ট সাইজের মধ্যে খুবই বেস্ট একটা স্পিকার।
ওকে
এটা তো RGB light আছে, RGB light আবার কাস্টমাইজ করা যায় বুমের মতোই, কাঁধে ঝোলানো যাবে, ব্যাগে ঝোলানো যাবে, ট্যুরের জন্য, পার্টির জন্য বেস্ট, খুবই হ্যান্ডি আর কম্প্যাক্ট সাইজের।
ওকে, কাঁধেও ঝোলানো যাবে, হ্যাঁ এই যে দেখা যাচ্ছে, হ্যাঁ ওকে ওকে, আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা প্রাইসটা কত ভাই?
এটা প্রাইসটা পড়বে হচ্ছে 4210, এর উপর আমার অফার,
স্ক্র্যাচ কার্ডের যে অফারটা সেটা কিন্তু থাকছে ভিউয়ার্স, 10% থেকে 100% পর্যন্ত 365 দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে।
হ্যাঁ 10% 100% রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি।
কোনো প্রবলেম হলে কি করবে ভাই? সরাসরি নিয়ে আসবে এখানে?
সরাসরি এখানে নিয়ে আসবো অথবা আমাদের সার্ভিসিং সেন্টারে নিয়ে যেতে পারে, আমাদের কাছে নিয়ে আসতে পারেন।
ওকে, হুম হুম,
ওই অবস্থায় আমরা এটা প্রথমবারে আমরা রিপ্লেস করে দিব, এটা একদম রিপ্লেস।
একদম রিপ্লেস করে দেওয়া হবে। ওকে, চমৎকার, দারুণ একটা অফার কিন্তু ভিউয়ার্স পেয়ে যাচ্ছেন। তারপরে আরো কোনো স্পিকার কালেকশন আছে ভাইয়া?
হ্যাঁ, যদি এর চেয়েও আরো হ্যান্ডি চায় তাহলে এই যে এটা দেখতে পারেন আমাদের ওরাইমো ওয়ার্প,
ও ভাই, সেই ডিজাইন তো ভাই এটা।
একদম ছোট হলেও ছোটোর মধ্যে বেস্ট। এটা আপনার ওয়াকিং এর জন্য, জগিং এর জন্য, বা হাতে এটা হাতে রেখে হাতের মধ্যে পরেও আপনি এটা যেতে পারবেন, ঘড়ির মতো করেও ইউজ করতে পারবেন, বেল্ট আছে।
ওকে, মানে ঘড়ির মতো, একদম ঘড়ির মতো হাতে পরানো যাবে, বেল্ট আছে কিন্তু। হ্যাঁ ওকে
এটাও মানে দেখতে ছোট হলে এটা সাউন্ডটা হিউজ, বৃষ্টির মধ্যে ফুললি ওয়াটারপ্রুফ, পানির নিচেও নামতে পারবেন আপনি এটা দিয়ে।
ভাই, বৃষ্টির মধ্যে যদি নিয়ে ঘুরি তাই নাকি?
হ্যাঁ ভাই,
ও দারুণ একটা অসাধারণ একটা জিনিস তো ভিউয়ার্স দেখেন, হ্যাঁ একদম পুরো বৃষ্টির মধ্যে তো পানির নিচে নিয়ে যেতে পারবেন, মানে এটা কিন্তু ফুললি ওয়াটারপ্রুফ একটা জিনিস আপনারা পেয়ে যাচ্ছেন।
পানির নিচেও যেতে পারবে এটা নিয়ে, ফুললি ওয়াটারপ্রুফ।
ভাই দাম তো বেশি রাখবেন না আবার?
না না ভাই, এটার দাম বেশি রাখবো না, এটা হচ্ছে 3300 টাকা অনলি, খুবই রিজনেবল প্রাইসে।
3300, আর ডিসকাউন্ট 10% থেকে 100%, 10% থেকে 100% ডিসকাউন্ট, 365 দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি সহ।
হ্যাঁ, ডিসকাউন্ট হয়ে যাবে যেটা পাচ্ছি যে আমাদের 10% থেকে 100%
এবং আপনারা কিন্তু কোরবানির স্পিন অফার যেটা, সেটাও কিন্তু এই স্ক্যান করে কিন্তু যে কোনো একটা গিফট কিন্তু পেয়ে যাবেন, ডিসকাউন্টও পাচ্ছেন, গিফটও পাচ্ছেন। ভিউয়ার্স, দারুণ এই অফারটি লুফে নিতে অবশ্যই চলে আসবেন তারেক টেলিকম, ঢাকা মিরপুর 1 নম্বর ক্যাপিটাল টাওয়ারের সামনে এসে দাঁড়ালেই ওরাইমোর অফিসিয়াল ব্র্যান্ড শপটি পেয়ে যাবেন।
এরপর চলে আসবো আমাদের জনপ্রিয় যে কালেকশন, সবচেয়ে বেশি যে নিকব্যান্ডটা চলে, এই যে এইটা আমাদের নেকলেস লাইট, খুবই রিজনেবল প্রাইসের মধ্যে বেস্ট কিছু কোয়ালিফিকেশন দিয়ে আসছে এটা।
হুম ওকে, তাই নাকি?
এটা 30 ঘন্টা প্লে টাইম, একবার চার্জ করলে 30 ঘন্টা শুনতে পারবে, 30 ঘন্টা ভাই।
30 ঘন্টা।
তারপর 2 মাইক ENC দেওয়া আছে, কথা বলার ক্ষেত্রে একদম ক্লিয়ারলি বলতে পারবে, নয়েজ ক্যান্সেলেশন আছে।
ওকে, তার মানে হুম হুম ওকে,
আবার এটা আমাদের নিক ব্যান্ডের মধ্যে অ্যাপস আছে, নিক ব্যান্ডের মধ্যে কিন্তু অ্যাপস হয় না সব প্রোডাক্টে, অ্যাপস আছে, আমাদের এটার মধ্যে অ্যাপস আছে, সাউন্ড কন্ট্রোল করতে পারবে, সাউন্ড, ভোকাল, ভেজ, এগুলো ইকুয়ালাইজারের মাধ্যমে কন্ট্রোল করে নিতে পারবেন।
অ্যাপসের মধ্যে কন্ট্রোল করা যাবে, সাউন্ড সিস্টেমটা কন্ট্রোল করা যাবে। ওকে, আর দামটা ভাইয়া
এটা প্রাইসটা পড়বে হচ্ছে 1450।
1450 টাকা, এত ফিচার 1450 টাকায় আপনি কিন্তু ভিউয়ার্স দেখেন অ্যাপসের মাধ্যমে কন্ট্রোল করতে পারবেন, 365 দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি।
হ্যাঁ, আবার
এছাড়াও কিন্তু আপনারা পেয়ে যাবেন 30 ঘন্টা প্লে টাইম এক চার্জে।
প্লে টাইম এক চার্জে।
ওকে, আর কি আছে ভাই এটার মধ্যে?
আবার এটাতে কলিং অ্যালার্ট আছে, এটা কল আসলে এটা ভাইব্রেট করবে, ঘরে যখন থাকবে এটা আপনার জানান দিবে যে আপনার এটাতে কল আসছে।
ওয়াও, মানে আমার ঘাড়ে যখন থাকবে জিনিসটা কল আসতেছে, তার মানে সেক্ষেত্রে আপনি কিন্তু এখান থেকে রিসিভ, ধরেন বাইক চালানোর সময় কিন্তু সুবিধা হবে। হ্যাঁ, ওকে, তো এই প্রোডাক্টটার দাম হচ্ছে মাত্র 1400।
হ্যাঁ, বাইক চালানোর ক্ষেত্রে 1450।
এটার সাথে কি অফার থাকে ভাই? স্পিন অফারটা শুধু এটার সাথে স্পিন অফার।
এটার সাথে স্পিন অফারটা পাবে।
আবারও বলে দিচ্ছি, স্ক্র্যাচ কার্ডের যে অফারটা সেটা কিন্তু 2000 টাকা প্রোডাক্ট পারচেস করলে পরে আপনি পাবেন আর কি।
হ্যাঁ,
তো সেক্ষেত্রে এটা কিনলে পাচ্ছেন না, বাট এটার সাথে যদি অন্য কিছু কিনেন 2000 টাকা মিল করেন, সেক্ষেত্রে কিন্তু আপনি স্ক্র্যাচ কার্ডের অফারটাও পেয়ে যাবেন।
স্ক্র্যাচ কার্ডটা পাচ্ছে। জি, এরপরে দেখাচ্ছি আমাদের শার্ক 3।
আচ্ছা, নিকব্যান্ডের মধ্যে আর কি দেখাচ্ছেন ভাইয়া? এখানে কি কোনো ডিসপ্লেতে আছে নাকি কোনো দু একটা?
হ্যাঁ ভাই, এই যে শার্ক 3 আমাদের ডিসপ্লেতেও দেওয়া আছে।
ওকে, দেখি তো। আচ্ছা আচ্ছা, দেখি তো। হ্যাঁ, এটার মধ্যে কি আছে ভাই?
এটা হচ্ছে প্লে টাইম হচ্ছে 11 ঘন্টা, একবার চার্জ করলে এটা 11 ঘন্টা শোনা যাবে।
11 ঘন্টা শোনা যাবে।
আর এটা সাউন্ড কোয়ালিটি খুবই জোস ভাই, যে যদি শুনেন আপনি এখানে আমাদের ফিজিক্যালি এসে চেক করে নিতে পারবেন, সাউন্ড এক্সপিরিয়েন্স করার অপশন আছে আমাদের, এক্সপিরিয়েন্স করে নিয়ে যাবেন।
ওকে, এক্সপেরিয়েন্স করার ব্যবস্থা আছে। ওকে, তো এটার দাম কত ভাই?
জি, এটার প্রাইসটা পড়বে 1410।
শার্ক 3 1410 টাকা শার্ক 3 এটা আপনারা পেয়ে যাবেন। প্লে টাইম থাকবে কত?
প্লে টাইম হচ্ছে 11 ঘন্টা,
11 ঘন্টা। এটা প্লে টাইম থাকবে 11 ঘন্টা।
11 ঘন্টা।
আচ্ছা আচ্ছা, ও তারপরে কোনটা দেখবো ভাইয়া?
তারপর আসছে হচ্ছে আমাদের এই যে শার্ক 4, আমাদের আরেকটা জনপ্রিয় ডিভাইস, নিকব্যান্ডের মধ্যে সবচেয়ে বেশি যেই হাইপে যে প্রোডাক্টটা আছে আমাদের শার্ক 4।
ওকে,
এটা প্লে টাইম পেয়ে যাবেন হচ্ছে 20 ঘন্টা, একবার চার্জ করলে 20 ঘন্টা প্লে টাইম পেয়ে যাবেন।
20 ঘন্টা, 20 ঘন্টা পাওয়া যাবে
তারপর এটা multiple device connected, at a time দুটো ডিভাইস কানেক্ট রাখতে পারবেন, এট এ দুইটা ফোন অথবা একটা ফোন একটা ল্যাপটপ।
এট এ টাইম দুইটা ডিভাইস এখানে। চমৎকার। আচ্ছা আচ্ছা, তো
এবার হেভি বেজ মোড দেওয়া আছে, ডুয়েল EQ switch দেওয়া আছে।
এটার প্রাইসটা কত?
এটার প্রাইসটা হচ্ছে 1550।
1550 টাকা। 1550 টাকায় দারুণ এই ডিভাইসটি ভিউয়ার্স আপনারা কিন্তু পেয়ে যাচ্ছেন। আবার মনে রাখবেন ভিউয়ার্স, যারা ঢাকার বাইরে রয়েছেন আপনারা কিন্তু স্ক্রিনে যে নাম্বারটি রয়েছে এই নাম্বারে যোগাযোগ করে কুরিয়ারের মাধ্যমে নিতে পারবেন, অথবা আপনি চাইলে সরাসরি এসেও এখান থেকে যে কোনো প্রোডাক্ট পারচেস করতে পারবেন। ভাবছেন ঈদের ছুটি কিভাবে আসবো ভাই? ঈদের কোনো ছুটি নাই ভাই, এখানে ঈদের ছুটিতেও সবটা ওপেন থাকবে, আপনারা অবশ্যই চলে আসবেন।
ঈদে তো খোলা। তারপর হচ্ছে যে আমাদের আরেকটা জনপ্রিয় ডিভাইস Oraimo necklace 4।
Necklace 4,
হ্যাঁ, এটা হচ্ছে, এটার মধ্যে অনেকগুলো ফিচার্স দেওয়া আছে। এটা প্লে টাইম হচ্ছে 50 ঘন্টা, লং প্লে টাইম, 50 ঘন্টা শুনতে পারবে একবার চার্জ করলে,
কি বলেন ভাই, 50 ঘন্টা? তার মানে সারাদিন যদি আমি 5 ঘন্টা করেও শুনি, 10 দিন পর একবার চার্জ দিলে হবে।
তাও 10 দিন, 10 দিন পর একবার চার্জ দিলে আপনি এটা চার্জ দিলে ভুলে যাবেন যে আপনি কবে লাস্ট চার্জে দিচ্ছেন।
বাবারে, দেখেন না ভিউয়ার্স, 5 ঘন্টা করে শুনুন নাকি আপনারা সেটা একটু বলবেন। যদি শুনেও থাকেন সেক্ষেত্রে 10 দিন পরে একবার চার্জ দিলে হবে। চমৎকার এই প্রোডাক্টটি। ভাই, এটার মধ্যে কি কি ফিচার আছে আর স্পেশালি?
এটার মধ্যে 4 মাইক ENC আছে, নয়েজ ক্যান্সেলেশন, একদম ক্লিয়ারলি কথা বলতে পারবেন, ক্রিস্টাল ক্লিয়ার ভাবে আপনি এটা দিয়ে কথা বলতে পারবেন।
ওকে, একদম ক্রিস্টাল ক্লিয়ার শোনা যাবে না?
জি, তারপর এটা তো ডুয়েল ডিভাইস কানেক্টেড আছে, একসাথে দুইটা ডিভাইস কানেক্ট রাখতে পারেন এট এ টাইম।
ওকে, আচ্ছা, এটা যদি মানে চুমুকের মতো যদি এভাবে লেগে যায় তাহলে কি অফ হয়ে যাবে?
এটা অফ, এটা ম্যাগনেটিক অন অফ, চুম্বক থেকে ছুটাইলে এটা অন, আবার লাগাইলে এটা অফ, ম্যাগনেটিক সুইচ অফ।
আচ্ছা আচ্ছা, অফ হয়ে যাবে, এই ফিচারটা আছে এখানে।
হ্যাঁ,
আচ্ছা, তো এটার মধ্যে এটা প্রাইসটা কত ভাইয়া?
এটা প্রাইসটা পড়বে হচ্ছে 3040, এর সাথে আমাদের স্ক্র্যাচ কার্ডটাও পেয়ে যাচ্ছেন,
ওকে, 3040 টাকায় পাবেন এবং স্ক্র্যাচ কার্ডে কিন্তু 10% থেকে 100% পর্যন্ত যে কোনো একটা ডিসকাউন্ট। এছাড়াও কিন্তু কোরবানির যে স্পিন অফারটা এটাও কিন্তু আপনারা ভিউয়ার্স পেয়ে যাচ্ছেন।
পেয়ে যাবেন। তারপর ভিউয়ার্স আমরা চলে আসছি আমাদের পাওয়ার ব্যাংকের কালেকশনগুলোতে।
ওকে,
এটা 10,000 mAh এর পাওয়ার ব্যাংক, এটা হচ্ছে আপনার 15 ওয়াট সাপোর্ট করবে, 15 ওয়াটে এটা চার্জ দিবে।
15 ওয়াট সাপোর্ট করবে। ওকে, আচ্ছা আচ্ছা,
তারপর এটার প্রাইসটা পড়বে হচ্ছে গিয়ে 1400 টাকা,
1400 টাকায় পাচ্ছে 10,000 mAh এর এবং এটা 15 ওয়াটে চার্জ করবে। সবচেয়ে বড় কথা হচ্ছে ভিউয়ার্স, এই প্রোডাক্টের মধ্যে 365 দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাচ্ছেন ভিউয়ার্স।
365।
আপনারা ওরাইমোর প্রোডাক্ট ওরাইমোর অফিসিয়াল শোরুম থেকে কেন কিনবেন ভাই, কেন কিনবে?
ওরাইমোর প্রোডাক্টগুলো বাইরে পাওয়া যায়, কপি প্রোডাক্টগুলো পাওয়া যায়, কপি ক্লোন প্রোডাক্টগুলো পাওয়া যায়, যেগুলো অথেন্টিক না, অরিজিনাল না, এগুলো কিছুদিন চলে পরে নষ্ট হয়ে যায়, কিন্তু ওগুলো অরিজিনাল না। যদি আপনার ব্র্যান্ডের জিনিস যেহেতু কিনবেন, অবশ্যই ব্র্যান্ডের শোরুম থেকে নেবেন, ব্র্যান্ড শোরুম থেকে নেবেন, অথেন্টিক এবং অরিজিনাল প্রোডাক্টটা পাবেন। বাইরে থেকে নিলে ওখানে ওয়ারেন্টিও পাবেন না, অথেন্টিক প্রোডাক্টগুলোও পাবেন না।
ওকে,
আমাদের এখান থেকে আসলে
আপনারা যারা চিন্তা করছেন যে ওরাইমোর প্রোডাক্ট কিনবেন, অবশ্যই অফিসিয়াল শোরুম থেকে কিনলে আপনার কি হয়, 365 দিনের যে রিপ্লেসমেন্ট গ্যারান্টি, আপনার প্রোডাক্টের সমস্যা হলে আপনি কিন্তু এখান থেকে ওয়ারেন্টিটা পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ এখান থেকে ওয়ারেন্টি ক্লেম করতে পারবেন।
আচ্ছা, প্রথমে আমরা 10,000 mAh এর যে পাওয়ার ব্যাংকটা দেখলাম, তারপরে পেছনে আরেকটা দেখতে পাচ্ছি, এটা, হ্যাঁ এটা নিয়ে।
এরপরে এটা হচ্ছে 12 ওয়াট, আর এটাতে তিনটা অক্সিলারি কেবল দেওয়া আছে, কেবল দেওয়া আছে, অ্যাটাচড কেবল।
ওকে, আচ্ছা, এখানে কিন্তু আইফোন টাইপ সি এবং টাইপ বি সবগুলোই করা যাবে।
এগুলো হ্যাঁ সবগুলো আলাদা করে কোনো কেবল ক্যারি করতে হবে না, এটার সাথে এগুলো অ্যাটাচড।
ওকে, এটার দাম কত ভাই?
এটার প্রাইসটা পড়বে হচ্ছে গিয়ে 1650।
1650 টাকা 12 ওয়াটের ফাস্ট চার্জার করা যাবে এবং এটা হচ্ছে আপনার 10,000 mAh এর মধ্যে আপনারা পাবেন, 365 দিনের ওয়ারেন্টি সহ। তারপরে যেটা দেখতে পাচ্ছি এটা কোনটা?
তারপর আসছি আমরা, এটাও সেম 10,000-এর মধ্যে, কিন্তু এটা ওয়াটটা বেশি, চার্জিং আরো ফাস্ট হবে।
এটাও সেম নাকি?
এটা 22.5 ওয়াট চার্জ দিবে, 22.5 সুপার Fast charge.
22.5 ওয়াটের ফাস্ট চার্জ করতে পারবে এটা। এটার দাম কত ভাই?
এটা প্রাইসটা পড়বে হচ্ছে 2300 টাকা।
2300 টাকা।
2300 টাকা। এটার সাথে স্ক্র্যাচ কার্ড এবং স্পিন অফার দুইটাই পাবে।
আচ্ছা, তো ভাই কেউ যদি চিন্তা করে ভাই আমি আসলে প্রোডাক্ট তো ভালো লেগেছে, পছন্দ হয়েছে, কিন্তু ঢাকায় যেতে পারছি না, কুরিয়ারে নেব।
কুরিয়ার মাধ্যমে নিতে পারবে, আমাদের সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আমরা প্রোডাক্টগুলো দিয়ে দিব।
ওকে, সুন্দরবন কুরিয়ার মাধ্যমে নিতে হলে অবশ্যই ভিউয়ার্স ভিডিও যে নাম্বার দেখতে পাচ্ছেন স্ক্রিনে, এই নাম্বারে যোগাযোগ করবেন।
জি
তারপরে এখানে আমরা দেখতে পাচ্ছি ভাই এটা এত ভার কেন ভাই?
ভাই, এটা 27,000, এটা তো ভার হবে একটু, 27,000 mAh।
27,000 mAh এর। ওরে ভাই, এবার লাইটও আছে নাকি সাইডে?
এটাতে লাইট আছে, টর্চ লাইট আছে, টর্চ লাইট আছে, এটা আপনার ইন্ডিকেটরও আছে, চার্জগুলো ইন্ডিকেটরের মধ্যে দেখতে পারবেন কতটুকু পাওয়ার ব্যাংকে চার্জ আছে।
ওকে, টর্চ লাইট আছে। হুম হুম ওকে, আর 15 ওয়াটে চার্জ করবে এটা, 27,000 mAh এর।
15 ওয়াটে যেটা চার্জ করবে, 27,000 mAh। এটার সাথে
এটা হচ্ছে ট্রাভেল 3 লাইট এটার মডেল।
হ্যাঁ এটার প্রাইসটা পড়বে হচ্ছে 3300 টাকা।
আচ্ছা, তো এটার দাম কত ভাই?
এটার সাথেও এবং আমাদের কুরবানির অফারগুলো পাবেন।
হুম, কুরবানির অফারটা থাকবে।
জি।
এটা কিনলে আপনারা পেয়ে যাবেন স্ক্র্যাচ কার্ড, যেটা নাকি আপনারা 10% থেকে 100% পর্যন্ত যে কোনো একটা ক্যাশব্যাক। এছাড়াও কিন্তু স্পিন অফার, এখানে স্ক্যান করে দারুণ একটি গিফট কিন্তু আপনারা পেয়ে যাবেন। ভাই ট্রিমারের মধ্যে তো অনেক কালেকশন আছে আপনাদের, ট্রিমারের মধ্যে কি কি আছে?
ট্রিমারের মধ্যে আমাদের কালেকশন আছে, এই যে আমাদের স্মার্ট ট্রিমার, এটা এই হেয়ার বিয়ার সব কিছুর জন্য এগুলো করতে পারবেন।
হুম স্মার্ট ট্রিমার, হ্যাঁ। ওকে, হেয়ার করা যাবে, বিয়ার করা যাবে, দাড়ি, আপনার হচ্ছে চুল, সব কিছুই করা যাচ্ছে।
আর হচ্ছে গিয়ে হ্যাঁ হ্যাঁ এর ভিতরে ক্লিপও দেওয়া আছে, সাইজ অনুযায়ী আপনি করে নিতে পারবেন যেরকম দরকার হবে আপনার।
ওকে, হুম হুম এটার দাম কত ভাই?
তারপর আছে হচ্ছে আমাদের, ও এটার প্রাইসটা হচ্ছে 1490,
1490 টাকায়। 1490 টাকায় এই প্রোডাক্টটা পারচেস করলে এখান থেকে আপনারা স্পিন অফারটা পেয়ে যাবেন।
স্পিন অফারটা পেয়ে যাবেন।
তারপরে যে প্রোডাক্টটা দেখতে পাচ্ছি ভাই, এটা কোনটা?
তারপর হচ্ছে আমাদের প্রফেশনাল যে ইয়েটা, প্রফেশনাল, এটা হচ্ছে আপনার হেয়ার বিয়ার্ড তারপর নোজ সবকিছুই করতে পারবে এটা দিয়ে।
প্রফেশনাল, হ্যাঁ, স্মার্ট ট্রিমার প্রো, নোজও থাকবে।
হ্যাঁ স্মার্ট ট্রিমার প্রো, এটা নোজও থাকবে, এক্সট্রা আরো দুটো ব্লেড থাকবে দেওয়া থাকবে ভিতরে, ওগুলো দিয়ে আপনি নোজ সবগুলো করতে পারেন, সব কিছু করতে পারবেন এটা দিয়ে।
ওকে, নোজ নোজ, হ্যাঁ। ওকে, তো এটা দাম কত ভাই?
এটা প্রাইসটা পড়বে হচ্ছে 2820 টাকা, 2820 টাকা।
2820 টাকা।
এটার সাথে আবার ওই যে স্ক্র্যাচ কার্ড, স্পিন দুটোই,
ওকে, এটা কিনলে কিন্তু আপনি স্ক্র্যাচ কার্ড 10% থেকে 100%, এছাড়াও কিন্তু স্পিন অফারটা, মানে দারুণ এই অফারটা। আবার মনে রাখবেন ভিউয়ার্স, এখান থেকে যে কোনো প্রোডাক্ট মানে 2000 টাকার উপরে পারচেস করলে আপনাকে স্ক্র্যাচ কার্ড পাবেন, যেটা থেকে 10% থেকে 100% পর্যন্ত ডিসকাউন্টের সুযোগ সুবিধা থাকবে।
হ্যাঁ 100% পর্যন্ত ডিসকাউন্ট।
আর কুরবানি পর্যন্ত কিন্তু এই অফারটা থাকছে, স্পিন অফারটা।
তারপর ভিউয়ার্স, এছাড়াও আমাদের কাছে আছে কেবল পেয়ে যাবেন, সব ধরনের কেবল আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, type C, type B, আইফোনের লাইটনিং সবকিছু আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন।
Okay, type C, type B, আইফোনের লাইটনিং। ওকে, এছাড়া কি কি দেখাবেন ভাই?
এছাড়া আছে আমাদের কাছে এই যে এখানে ওয়্যার্ড হেডফোনগুলো পেয়ে যাবেন।
ওয়্যার হেডফোন কত টাকা দাম শুরু হবে?
ওয়্যার্ড হেডফোন আমাদের 250 থেকে শুরু করে 600 পর্যন্ত টাকা পর্যন্ত আছে ওয়্যার্ড হেডফোন।
ওকে, এটা হচ্ছে 250, এটা হচ্ছে 300, 400, 500, 600 টাকার মধ্যে কিন্তু দারুণ দারুণ।
জি, 400, হ্যাঁ টাইপ সি বার্ডসও পেয়ে যাবে, তার টাইপ সিও পেয়ে যাবে,
এগুলোর মধ্যেও দেখেন 6 মাসের ওয়ারেন্টি, দেখেন 6 মাসের ওয়ারেন্টি। এত কম প্রাইসের জিনিসের মধ্যেও কিন্তু আপনারা 6 মাসের ওয়ারেন্টি পেয়ে যাচ্ছেন।
6 মাসের ওয়ারেন্টি পেয়ে যাবে।
এছাড়া কিন্তু চার্জারের হিউজ কালেকশন আছে।
এছাড়া আমাদের চার্জার আছে, চার্জারের কালেকশনগুলো,
চার্জারের মধ্যে 500, 400, 1380, এছাড়া 1900 টাকার মধ্যে আপনারা কিন্তু মানে ওয়ার্ড অনুযায়ী কিন্তু এখান থেকে নিতে পারবেন।
জি
সেক্ষেত্রে আইফোন বা ফ্ল্যাগশিপ যে কোনো ফোনের জন্য আপনারা এখান থেকে নিতে পারছেন ভিউয়ার্স।
হ্যাঁ সব ফোনের জন্য।
আবারও বলে দিচ্ছি, যারা চিন্তা করছেন ওরাইমোর অফিসিয়াল প্রোডাক্ট অফিসিয়াল শোরুম থেকে পারচেজ করবেন, তারা কিন্তু শপটিতে ভিজিট করতে পারেন। যারা কুরিয়ারে নেবেন, স্ক্রিনে যে নাম্বারটি রয়েছে যোগাযোগ করবেন। যারা সরাসরি আসবেন তারা চলে আসবেন ঢাকা মিরপুর 1 নম্বর বাস স্ট্যান্ডের ঠিক পাশে ক্যাপিটাল টাওয়ারের সামনে এসে দাঁড়ালেই কিন্তু ওরাইমোর অফিসিয়াল এই শোরুমটি পেয়ে যাবেন তারেক টেলিকম নামে। তো আজকের ভিডিও আমাদের এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দোয়া রাখবেন। ঈদের দিনও খোলা থাকবে, চলে আসবেন। আসসালামু আলাইকুম।